Radhe Radhe, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। আর আজকে আসবে আমার মা, তাই জন্য সকালবেলা থেকে রান্না তো শুরু করে দিয়েছি। আজকে করেছি বেগুন ভাজা, উচ্ছে ভাজা আর চিকেন রান্না করছি, আর ভাত। আর হ্যাঁ, ঢ্যাঁড়স ভাতে দিয়েছি, কেন আমার মা সুগার আছে, বেশি আলু টালু খাবে না, তো তাই সিদ্ধ সব ভাতে এইসব দিয়েই মানে কাজ চালাবো। আর মাংস অবশ্য করছি। তো চলো মাংস রান্না, তোমরা কি খাওয়া দাওয়া করলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর কে কে কী রান্না করলে অবশ্যই জানিও।
দিন করছি।
এই বাবা, তাও হবে। রসুন ভাজা হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজটা দাঁড়াও দাঁড়াও, ভাজা আমার হয়ে গেছে। এবার এতে নুন দেবো আর অল্প করে চিনি দেবো। এখানে নুন আর চিনি আমি অ্যাড করে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে এর সাথে মাংসটা আমি ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসটা অ্যাড করে দেবো। মাংসটা পেঁয়াজের সাথে একটু ভেজে নেবো। মাংসটা আমি এখানে দিয়ে দিয়েছি।
আমি ভালো করে ভেজে নিচ্ছি একটু পেঁয়াজের ওপরে দিয়ে। আর এই যে আলু তো ভেজে রেখে দিয়েছিলাম আগে থেকে, আর মশলা সব ওর সাথে আমি দিয়ে দিয়েছি, একবারে কষে নেবো। তো কি আমি দাঁড়াও, মাংসটা কষে নিই, মাংসটা কষে তুমি চান করবা, ঠিক আছে? আমি মাংসটা কষা হয়ে গেলে আমি তোমার চান করতে দেবো। হ্যাঁ মা, না অনেকটা হয়ে গেছে কড়াই এক্সট্রা। আমি এবার মটরটা ট্যাঙ্কটা ভরে নিই, জল টলগুলো একবারে ভরে নিই। আর অন্তিকা ওদিকে খেলা করছে। তো চলো বেশি কথা না বলে বাসনগুলো মেজে নিই। এখনো চান টান করতে বাইরে বিশাল মেঘ করেছে। আর তোমাদের অয়ন্তিকা দেখো বিশাল পরিমাণে দুষ্টুমি করছে। এবার ওর খাবার করব, তারপরে এখন চান টান করবো। তো চলো বেশি কথা না বলি, তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, কমেন্ট করবে। তো চলো বন্ধুরা টাটা। ভীষণ মেঘ করেছে, বৃষ্টি আসবে।